সল্টলেকে করুণাময়ীর সামনে বিক্ষোভে শামিল যোগ্য গ্রুপ-সি ও গ্রুপ-ডি অধিকার মঞ্চের চাকরিহারারা। তাদের চারজন প্রতিনিধি 140 ঘন্টা অনশনে বসে রয়েছেন। যোগ্য অযোগ্য তালিকা প্রকাশ, চাকরি সুনিশ্চিতকরণ সহ একাধিক দাবিতে তাঁদের এই আন্দোলন। সম্প্রতি মুখ্যমন্ত্রীর ঘোষণা মতো ভাতা প্রসঙ্গে তাদের বক্তব্য, ভাতা নয়, চাই চাকুরির নিরাপত্তা।
এটা যে আমাদের যে ন্যায্য হক, যেটা আমরা যেটা পরীক্ষার মাধ্যমে যেটা নিয়ে প্রসেসের মাধ্যমে পেয়েছি, সেটা তো আমরা আমাদের ন্যায্য হক। আমরা ওই ভাতাতে খুশি নয়, কিন্তু আমাদের যে ন্যায্য, যে আমরা ন্যায্যভাবে যে চাকরিটা পেয়েছি সেটা আমরা ফিরে পেতে চাই। সেটা আমাদের যে আইনি প্রসেস আছে সেই প্রসেসের মধ্যে দিয়ে সুপ্রিম কোর্টে আমাদের যোগ্যদের অযোগ্যদের যে লিস্ট, সেটা যোগ্যদের লিস্টটা দিয়ে আমাদের ফিরিয়ে আনতে হবে। এটাই আমাদের মূল দাবি।
আমরা ন্যায্য দাবিতে এইখানে দাঁড়িয়ে রয়েছি। অনশন আমাদের পাঁচজন অনশন এখনও পর্যন্ত তো করে যাচ্ছেন। কালকে নবান্নতে চারজন গেছিলেন, একটা মৌখিক আশ্বাস ওনারা দিচ্ছেন, সেটা তো বরাবরই দিয়ে যাচ্ছেন, সেই আশ্বাসে আমরা ভিজছি না। আর কালকে একটা ভাতা দিয়েছেন, তো আমরা ভাতাজীবী হয়ে কোনোভাবেই থাকতে চাইছি না।